আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উত্তর পূর্ব ভারতের এমারতে শরয়ীয়হ ও নদওয়াতুত তামিরে কর্তৃক পরিচালিত দুই হাজার পঁচিশ সনের সবাহী মক্তবের ফাইনাল পরীক্ষা আজ দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ রবিবার রাজ্যেশ্বরপুর বারোয়ালি ঈদগাহ মসজিদ সেন্টারে অনুষ্ঠিত হতে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় পঁয়ষট্টি জন ছাত্রছাত্রীরা এতে অংশ অংশগ্রহণ করেছেন। তো এবছরের ফাইনাল পরীক্ষায় এতে উপস্থিত হয়েছেন বিভিন্ন স্থানের রাজেশ্বরপুর কালাছড়া আঞ্চলিকের তত্ত্বাবধানে এই পরীক্ষাটি চলছে। এই পরীক্ষায় উপস্থিত হয়েছেন অনেক ছাত্রছাত্রীরা। এখানে সর্বমোট প্রায় পঁয়ষট্টি জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করছেন এই পরীক্ষায়। তাই আপনাদেরকে আমি একে একে সবটিকে দেখাচ্ছি। যে দেখতে পাচ্ছেন পরীক্ষাটির তত্ত্বাবধানে রয়েছেন। আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে পরীক্ষাটির যিনি দায়িত্বে রয়েছেন ওনার সঙ্গে আমি একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে যে এখানে সবাই মুক্তবের যে পরীক্ষা চলছে,
সকাল নয় ঘটিকা হইতে আরম্ভ হইয়াছে। সুস্থ এবং সুন্দরভাবে নিরূপ চালাইতেছি। আমাদের এই কেন্দ্রে পাঁচজন পরীক্ষক পরীক্ষা লইতেছেন, আমরা সহযোগিতা করিতেছি। আমাদের কেন্দ্রের নাম বারোয়ালি ঈদগাহ মসজিদ, ঈদগাহ মসজিদ বারোয়ালি কেন্দ্র
এখানটা এখানে সর্বমোট কতটি
আঞ্চলিকের সঙ্গে হাইলাকান্দি জেলার কালাসুরা আঞ্চলিকের সঙ্গে জড়িত।
এখন পরীক্ষা।